নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু আজ আবার এসে গেছি তোমাদেরকে পাহাড়ের গল্প বলতে। হ্যাঁ, পাহাড়েরই তো গল্প, আসলে কিছুই না জানো তো, খুব খুব সাধারণ ব্যাপার। যখন আমি বুড়ি হব, যখন আমার অনেক বয়স হবে, তখন আমি এই সব ভিডিওগুলো রোদ্দুর সমুদ্রের সঙ্গে দেখব। রোদ্দুর সমুদ্র নিজে যাবে যখন কাশ্মীর, তখন মিলিয়ে মিলিয়ে দেখবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে pahalgam এর তিনটে জায়গা তোমাদের সঙ্গে আজ আমি ঘুরবো। আর তোমরা তো আগের ভিডিওতে pahalgam পৌঁছানোর ভিডিওটা দেখে নিয়েছো। পরের দিন সকাল হতেই আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি চন্দনওয়াড়ি। চন্দনওয়াড়ির পর আমরা যাব বেতাব ভ্যালি। বেতাব ভ্যালিতে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে। বেশ মানে কি বলবো তোমাদের, কাশ্মীরের যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে দাঁড়ালেই মনে হবে পিছনে একটা স্টুডিও, মানে ছবির জন্য তোমাকে আলাদা করে কিছু ভাবতে হবে না। শ্বেত শুভ্র ওই যে আকাশ ছুঁয়েছে, যে আকাশ চুমে যে পাহাড়, বরফের চূড়া, সেগুলো পেরিয়ে পেরিয়ে যখন যাচ্ছি, এসব গল্পই তো আমার কাছে অন্তত। কারণ আমার মনে হয় আর কি পারবো জানি না, শরীর কতখানি দেবে। তো চলো চন্দনওয়াড়ির পথে, এবং সেখান থেকে যে আমাদের অমরনাথ যাত্রা, সেই অমরনাথ যাত্রার শুরু, যেখান থেকে হাঁটা শুরু হয়, সেই জায়গাটাতে আজ তোমাদেরকে নিয়ে যাব। আর আজ এখন যেখানে দাঁড়িয়ে আছি সে জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। থেকে যাক, আমার টাইম নেই, জানি না আমার, কারণ আমার গাড়ি সর্বত্র। যাই হোক, এখন আছি pahelgao থেকে উঠে এসে আমরা চন্দনওয়াড়িতে এসেছি, এবং এখানে এসে যেটি দেখলাম, সে ওই যে পিছনে যে রাস্তাটা দেখছো, এটা অমরনাথ যাওয়ার রাস্তা। এখান থেকে হাঁটা শুরু হয়। বরফের চাদর তো আছেই, সুন্দর পথঘাট দেখাই, দাঁড়াও। এই দেখো, ওই রাস্তা দিয়ে আমরা উঠে এলাম। আমাদের গাড়ি অনেকটা দূরে, আমরা এতটা উঠে এসেছি। ছবি তুলছে সবাই। আমার কিন্তু মনে হচ্ছে তোমাদের সঙ্গে এই আনন্দটা ভাগ করে নিই। দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা যাচ্ছে, এই যে ওই আরেকটু এগিয়ে গিয়ে, অনেকটাই এগিয়ে গিয়ে ওখান থেকে এইভাবে প্যাঁচ খেয়ে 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 এই হাঁটাটা শুরু হয় অমরনাথের উদ্দেশ্যে। মানে আমরা যেখানে এসেছি সেখান পর্যন্ত গাড়ি আসে, তারপর হাঁটা। কি যে ভালো লাগছে, জানি না কখনো এত দূর আর আসতে পারবো কিনা, শরীর সাথ দেবে কিনা। মন তো সব সময় সাথ দেয়, শরীর সাথ দেবে কিনা এই অমরনাথ যাত্রার এই হাঁটা পথ। দেখতে পেলাম শিবের দেশ। দেখো কেন এর নাম ভূস্বর্গ বলো। আহা, এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। এই যে জুতো, যেহেতু জল বরফ গলে জল হয়ে যাচ্ছে, তাই এখানে জুতো ভাড়া পাওয়া যায়। ফটোগ্রাফাররা তো আছেই, বিভিন্ন রকম ভাবে ছবি পোজ দিচ্ছে, ঠিক লাগে তাই না? দেখ, আমার না এখান থেকে আর যেতে ইচ্ছে করছে না, শুধু ওই রাস্তাটার দিকেই তাকিয়ে আছি। এই যে দেখায়, এই যে এই যে এই রাস্তাটা দিয়ে সবাই হাঁটে। তুমি কি করবে? পোজ দিয়ে আছো? পোজ, ও তুমি ওখানে যাবে? যাও। সাহেব বলছে আমি ওখানে যাব, তুমি ছবি তুলো। ওখানে যেতে পারবে না? আচ্ছা যাও যাও, আমি ছবি তুলে দিই ওর। এই যে রাস্তা, উফ, ভাবতেও পারে, মানে মনে হয় যেন এই রাস্তা যদি কখনো শেষ না হয়, চলতেই থাকুক, চলতেই থাকুক, চলতেই থাকুক। দুই পাশে যেন স্বর্গ হাত ছানি দিচ্ছে। তো আজকে এখানে মানে যে সময় আজ আমি যাচ্ছি, ভীষণ ঠান্ডা, মাইনাস চলছে pahalgam এ। আর এটা তো তোমরা সবাই জেনেই গেছো, আগের ভিডিওতেও বলেছিলাম যে শ্রীনগরে যে আমরা 4 দিন ছিলাম, শ্রীনগরের থেকে pahalgam এ যখন নেমে এলাম তখন তার ঠান্ডাটা বড্ড তীব্র, মাইনাস চলছে চলুক, কিন্তু নেওয়া যায় না আমার মতো সাধারণ মানুষ। মানে অনেকে আবার ঠান্ডা ঠিকঠাক, যেমন আমার সাহেব কোনো ব্যাপার না, ও সাধারণ, আমাদের যেমন কলকাতায় শীত পড়লে হয় ঠিক সেই জিনিসটা আমার ক্ষেত্রে জুবুথুবু আর কি, অনেকগুলো অনেকগুলো গায়ের উপর চাপাতে হচ্ছে, তবে আমি ঠান্ডাটাকে কাবু করতে পারছি। তবে রুমের ভেতরে যে ঠান্ডাটা সেটা কিন্তু বাইরে অতটা লাগছে না, কারণ চড়া রোদ্দুর, ভীষণ রোদ্দুর। আর দেখো দেখো, তাকিয়ে দেখো, কি শোভা, আহা, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। মানে চলতে চলতে শুধু একটা কথাই মনে হচ্ছিল, এভাবেই চলুক দীর্ঘক্ষণ, শুধু বসে বসে দেখব কি অপরূপ শোভা তোমার। প্রকৃতি মানে ঢেলে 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 সাজিয়ে দিয়েছে। শুনলাম এই বরফ আর দিন 15-র মধ্যেই যখন গলে যাবে তখন সবুজ, চারিদিকে শুধু সবুজ, আর চিনার পাতায় লাগবে রং, বেগুনি, হলুদ, রাঙা কমলা। এখানে আরেকটি জিনিস যেটি দেখলাম, এক ভাই, কাশ্মীরি ভাই, একটি খরগোশ আর একটি পায়রা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম কি ব্যাপার? বলল আপনি যত খুশি ছবি তুলুন আমার পায়রাটা নিয়ে, 50 টাকা, ওটাই আমার রুজি রোজগার। ভাবতে পারছো কিভাবে মানুষের পেট চলে? তাই এই জায়গাগুলোতে এলে যতদূর সম্ভব চেষ্টা করবে তাদের সঙ্গেও কোঅপারেট করার, কারণ আমরা রীতিমতো পয়সা খরচা করেই এখানে আসি, সেখানে 50 টাকা কোনো ব্যাপার নয়। বলবো সেই গল্প। তো চলো এখন দেখে নিই কোথায় কতটুকু ছবির মতো সব কিছু পড়ে আছে। আমি শুধু রং তুলি ছাড়া এক শিল্পী, চোখে চোখে দেখছি সেই আঁকা। আচ্ছা কি বলতে চাইছি বলো তো, পাশ বালিশ করে শুয়ে পড়বো নাকি বরফের ওপর? এই মুহূর্তে যে জায়গাটাই আমি রয়েছি ঠিক এখান থেকেই হাঁটা শুরু হয় অমরনাথের উদ্দেশ্যে। এখন চারিদিক বরফে বরফে ছয়লাপ। এই সিজনে এখানে এলে, এখন ফেব্রুয়ারির শেষ, মার্চের প্রথম সপ্তাহ, যে মুহূর্তে আমি এখানে রয়েছি এই মুহূর্তে চারিদিক বরফ, মানে শৈল শহর যাকে বলে হিমালয় যেন তোমার হাতের মুঠোয়। এখান থেকে আমরা চলে যাব বেতাব ভ্যালি। কেননা আরেকটি তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, যে গাড়ি আমরা বুক করেছি সেই গাড়ি কিন্তু হোটেলে দাঁড়িয়ে আছে। ওই গাড়িটি নিয়ে ঘুরলে চলবে না বাপু, তোমাকে এখানে এসে আলাদা গাড়ি ভাড়া করতে হবে এবং সেই গাড়ির যে নির্দিষ্ট সময়ের জন্য যে নির্দিষ্ট টাকাটি নেওয়া হয় সেই সময়ের মধ্যে এই জায়গাগুলি তোমাকে সেরে ফেলতে হবে। কেননা সেখান থেকে যদি 1 ঘন্টা বা আধ ঘন্টা দেরি হয়ে যায় ফাইন লাগবে।
কি অদ্ভুত নিয়ম না, কি অসাধারণ! মানে যে টাইমে বেরোচ্ছি সেই টাইমে ঘড়ি দেখে বেরিয়ে আমাদেরকে যেখানে যে স্পটে নামিয়ে দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে পাক্কা 1 ঘন্টা পর আপনি এই গাড়ির কাছে চলে আসবেন। ঘড়ি দেখে বলা হচ্ছে, না হলে কিন্তু ফাইন লাগবে। তার জন্য তুমি যথেচ্ছাচার, যেটাকে বলে, আমি যা খুশি অনেকক্ষণ সময় থাকলাম বা ওই জায়গাটা একটা মানে অনেকক্ষণ ধরে একটা জায়গায় থাকলে যেটা হয় ভিড় জমে যায়, সেটা হচ্ছে না। ঠিক নিজের নিজের টাইমে সবাই আসছে, অ্যাক্টিভিটিসগুলো করছে এবং দেখা সুন্দরভাবে জিনিসটা হয়ে যাচ্ছে। আমার কিন্তু ভালো লেগেছে এই সিস্টেমটা। মানুষকে সিস্টেমে ফেলে না দিলে না মানুষ নিয়ম ভাঙবেই। তো আমরা চলে এসেছি বেতাব ভ্যালিতে। তো চলো আমরা এখানে এসে এবার টিকিট কাটতে হবে, তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকবো।
এখানে প্রচুর দোকানপাট, কেনাকাটির জায়গা, যেহেতু বরফ গলে পড়ছে জুতোর ভাড়া পাওয়া যাচ্ছে। তো চলো আমরা লাইনে দাঁড়াতে হবে।
কজন আমরা?
আমরা 8 জন, চারটে চারটে, এই ছটা দুটো চারটে। আমার তো রোদ্দুর সমুদ্র আসেনি।
টিকিটটা?
আমি বুঝতেই পারিনি সাহেব এখানে ভিডিও করেছে। আমি কিছু না, কৌতূহলবশত দেখতে গেছিলাম, এত বরফ, সেই বরফের চায়ের ওপরে এই বাড়িটায় কি জন্য? এটা কি কোনো রেস্ট হাউস বা গেস্ট হাউস বা চেঞ্জিং রুম বা টয়লেট বা কি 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 হতে পারে? এবং সেইটা সাহেব পুরোটা দেখছে, তারপর আমাকে জিজ্ঞেস করছে তুমি কি জন্য গেছিলে গো ওখানে? আমি বললাম ওখানে আমার একজন থাকে, সে বলেছিল এসো তোমার সঙ্গে দেখা করব। তো গেলাম, দেখলাম এত বড় বড় তালা ঝুলছে। তো যাই হোক, আমাদের এই মজা হাসি করেই কেটে গেছে। বেতাব ভ্যালির এখানে যে বরফ গলা জল, এই সেই লিডার নদীর ছোট্ট একটি ধারা। কারণ এই ধারা মার্চের শেষের দিকে এটা ঝরঝর করে একটা মানে রীতিমতো বড় নদীর আকার ধারণ করবে। এই হচ্ছে লিডার নদী। লিডার নদী এই বেতাব ভ্যালিটাকে পুরোটা, পুরো pahalgam টাকে ঘিরে আছে। তার মধ্যে এই দেখো যে চিনার গাছ আর পাইন গাছের সারি, তার নিচে একেবারে যেন সাদা চাদর পেতে দিয়েছে। আর এই যে নুড়ি পাথর ফেলা জল, এই জলের যে রিন রিন শব্দ, সেই শব্দ শুনলে আমার গায়ে কাঁটা দেয়, আমি শিহরিত হই, প্রকৃতির কাছে নত জানু হয়ে বসে থাকতে মনে হয়। মনে হয় কি না দিয়েছো তুমি আমাদের, অথচ আমরা তোমাকে কতটুকু রক্ষা করতে পারছি জানি না। ভীষণ ভালো লেগেছে এই ঝোড়াটি। হ্যাঁ, এটা পুরোটাই বরফ গোলা জল, একদিকে বরফ একদিকে কাঠের গুঁড়ো, মানে অপরূপ এক দৃশ্য। আর মানুষের সেই ছবি তোলা, আর চারিদিকটা একদম দেখো দেখো দেখো, তুমি জলের রিন রিন শুনতে পাচ্ছ? পাচ্ছ শুনতে? আমি শুনতে পাচ্ছি। আমি প্রতিটি নুড়ি পাথরের কথা শুনতে পাচ্ছি। লোভ সামলাতে না পেরে আমি বললাম, আমি যাব ওখানে। আমি ডিঙিয়ে ডিঙিয়ে ওখানে গেলাম। অনেকখানি জল, আর সব থেকে বড় জিনিস, প্রতিটি বড় পাথরে ভীষণ স্লিপ করছে, পা ছলকে গেলে পড়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু গ্রাম্য মেয়ে দস্যি যা হয় আর কি, গেছো মেয়ে একটা তো নাম আছে, তো এখন বয়স হোক আর যা হোক, ভেতরে তো সেটা থেকে গেছে। তাই লাফিয়ে লাফিয়ে চুকিতকিত করতে করতে পৌঁছে গেলাম ওপারটায়। দূর থেকে সাহেব এই ভিডিওটা করেছে। Thank you সাহেব তোমাকে, যে তুমি ক্যামেরা ধরেছিলে। তো কারণ ও পুরো ভুলভাল ধরে। আর তারপরে সব থেকে বড় জিনিস, বরফের মধ্যে যে রিফ্লেক্ট হয় সাদা মোবাইলে কিছু দেখতেই পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি ওখানে একটু বসলাম, বসে কি বললাম বলো তো? না বলবো না। দেখো তো এই জায়গাটা কেমন লাগছে, কি হতে পারে বুকের ভেতরে। এই আমাদের দেশ ভারতবর্ষ, কি নেই সেখানে, কি নেই। ভীষণ ভালো লাগা। এরপর আমরা বেতাব ভ্যালি থেকে ছোট্ট ছোট্ট সাঁকো, ছোট্ট ছোট্ট, ওখানেও পসরা রয়েছে, ছোট্ট ছোট্ট ঝোড়া, এগুলো পেরিয়ে আবার সেই হাঁটা পথ ধরে এগোতে এগোতে গাড়ির কাছে চললাম। আসলে ওই যে বললাম না তোমাদেরকে, এখানে চলতে ফিরতে আশেপাশে সামনে ওপরে পেছনে নিচে সর্বত্র মনে হবে যেন আমি স্টুডিওতে দাঁড়িয়ে আছি। তাই ফিরতে ফিরতেও মনে হলো ক্যামেরাটা অন থাকুক, ক্যামেরাটা অন থাকুক, যতক্ষণ আমার ক্যামেরায় চার্জ থাকবে আমি ততক্ষণ সবটুকু যেন নিয়ে নিতে পারি। অদ্ভুত এক ভালো লাগা। তারপর আবার আবার সেই গাড়ি ছুটলো, গাড়ি ছুটছে, আর দুপাশে শুধুই বরফ।
আবার চাপতে হবে?
ও চ চ চ চ বাবু চ। খাবি না।
চোখ খুললেই অদ্ভুতভাবে মনে হচ্ছে যেন চারিদিকে ক্যানভাসে ক্যানভাসে ভরে আছে। কে সেই শিল্পী যে এমন রং তুলি দিয়ে সাজিয়েছে এই ক্যানভাস? pahalgao থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এই বেতাব ভ্যালি, যা একটি চলচ্চিত্রের জন্য বিশেষ করে বিখ্যাত হয়ে গেছে। জম্মু ও কাশ্মীর উপত্যকার অনন্তনাগ জেলার আন্ডারে পড়ে এই বেতাব ভ্যালি। মানে এখান থেকে চোখ ফেরানো যায় না, চারিদিকে দেবদার, পাইন, উইলো গাছ এবং সব থেকে প্রিয় যেটি, সেটি চিনার গাছ। একেবারে এ কোন চিত্রকর সাজিয়ে রেখেছে প্রকৃতি তোমার আঁচলখানি। এবার আমরা চলে এসেছি আরু ভ্যালিতে। আরু ভ্যালিতে এসে যেটা দেখলাম, ফ্রুটসের যেটা আমরা বলি সিউড়ির মোরব্বা, ঠিক সেই টাইপের একটা মানে ভীষণ ফ্রেশ যে ফ্রুটসগুলো, সেটা ড্রাই করে চিনির শিরার মধ্যেই হোক বা যেভাবেই হোক প্রিজার্ভ করে এখানে বিক্রি হচ্ছে। এবং সেই ফলগুলি যেগুলি আমরা ভীষণ ভালোবাসি অথচ সহজে পাই না, কিছু সংগ্রহ করলাম আর ফিরে এলাম।
কি সুন্দর।
টুকটাক ঘোরাঘুরি কেনাকাটির পর আমাদের সেই ডেরায়, যার নাম চিনার প্যালেস। আজকের রাতটা চিনার প্যালেসেই কাটিয়ে দেব, তারপর আবার রওনা হব অন্য কোনো দিকে, অন্য কোনোখানে। না, আমাদের জম্মু কাশ্মীর ট্যুর এখানেই সমাপ্ত। সকালে উঠেই দেখছি এখানকার এক তাঁতি ভাই অনেকগুলি সালোয়ার কামিজ নিয়ে এসেছে এবং খুব কম দামে দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের ফেরার এত তাড়া যে দেখে শুনে দুটো তুলে নেবো তার উপায় ছিল না, কারণ আমাদেরকে আজকে ফিরতে হবে।
আজ রাত্রিরে জম্মু থেকে দাদা বৌদিদের ট্রেন, আর আমরা চলে যাব কাটরার উদ্দেশ্যে। অতএব আজ থেকে একটু আলাদা পথ। ভয় একটু যে করছে না তা নয়, তার মধ্যে বুকে একটা চিনচিনে কষ্ট। কি বলতো? ভালোবাসা। 15টা দিন কাশ্মীরের বুকে যে ভালোবাসাটা পেলাম সেটার তুলনা হয় না। সাক্ষী রইল লিডার নদী, সাক্ষী রইল pahelgao, সাক্ষী রইল শ্রীনগর, সাক্ষী রইল গুলমার্গ, সাক্ষী রইল দুধপাথরি, সাক্ষী রইল আমাদের ডাল লেক, সাক্ষী রইল জম্মু কাশ্মীর উপত্যকা। আজ তবে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো, আর পরবর্তী ভিডিওতে চোখ রেখো কিন্তু। দেখা হবে ত্রিকুট পর্বতে মায়ের কাছে।